হ্যালো ভিউয়ার্স, আমরা যুক্তরাজ্যের যে শহরে থাকি এই শহরের আজকের ওয়েদার বেশ ভালো। তো পার্কে আসলাম, এসে এই যে ড্যাফোডিল প্যাচটা এখানে দেখতে পাচ্ছেন, সেটা দেখে একটা কোশ্চেন মনে পড়ে গেল, যেটা আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই। এই যে মনে করেন এখন কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে যে AI, তো প্রশ্নটা হলো যে AI এবং ঐতিহ্য এবং ধর্ম, AI, ঐতিহ্য এবং ধর্ম এর ভিতরে মিলটা কোথায়? তো এই কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য ড্যাফোডিল লাগবে আমাদের, বাট সেখানে একটু পরে আসছি। আগে একটু জানি যে AI কিভাবে শিখে। এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তাকে মনে করেন একটা কাজ দেয়া হয়, কাজ দেয়া হলে সেই কাজটা সম্পন্ন করে এবং সম্পন্ন করার পরে যদি কাজটা ভালো হয়, ঠিকভাবে হয়, তখন আমরা তাকে পজিটিভ ফিডব্যাক দিই, আর যদি সে ভুল করে তখন আমরা তাকে নেগেটিভ ফিডব্যাক দিই। কিন্তু AI সবসময় চেষ্টা করে সে বাহবা পাওয়ার জন্য, পজিটিভ ফিডব্যাক পাওয়ার জন্য। আর এই চেষ্টার ভিতর দিয়ে একসময় সে কাজটা ঠিকভাবে করা শিখে যায় এবং এটাকে আমরা বলি হলো পজিটিভ রিইনফোর্সমেন্ট ও ReinforcementLearning. এখন যদি আমরা আসি যে আমরা কিভাবে শিখি মানুষ, মনে করেন এখন আমরা বলতে পারেন যে বই পড়ে শিখি, বাট একসময় তো বই ছিল না, একসময় আমরা শিখতাম হলো প্রকৃতি থেকে। এখন এই প্রকৃতি থেকে শেখার আমাদের উপায়টা কি? আমরা মনে করেন যে এই কোনো একটা কাজ করলাম, কাজটা করার পরে একটা কনসিকুয়েন্স হলো, সেই কনসিকুয়েন্স থেকে আমরা শিখছি। এই যেমন ধরুন যদি এই ড্যাফোডিলের কথায় ফেরত আসি, এই যে ড্যাফোডিল যদি সুন্দর ফুল, কিন্তু এই ড্যাফোডিল যদি খান তাহলে মারা যাবেন। এখন এমন মনে করেন এই যে রোমান সোলজাররা তাদের সাথে কিছু ড্যাফোডিল রাখতো, তারা কোনো যুদ্ধে গেলে যদি দেখতো যে যুদ্ধে ওরা হেরে গেছে, তাহলে তারা বা হেরে যাবে, তাদের কাছ থেকে যাতে ইনফরমেশন নিতে না পারে, তখন তারা করতো কি, ওই ড্যাফোডিল এর ওই খেয়ে তারা মারা যেত। তো যাই হোক, আমরা সাইড টক থেকে যদি ফেরত আসি, এখন যারা মনে করেন সেই অতীতকালে যখন আমাদের মনে করেন জানা ছিল না, কেউ হয়তো বা ড্যাফোডিল সুন্দর শাকসবজি মনে করে খেয়ে ফেললো, খাওয়ার পরে সে মারা গেল বা খুব খারাপ অবস্থা হয়ে গেল। এই যে এটা দেখে আমরা সমাজের ভিতরে সবাই শিখে গেলাম যে না, ড্যাফোডিল খাওয়া যাবে না। আরেকজন হয়তো বা ক্ষুধার্ত, সে পালং শাক খেলো, খেয়ে তার কিছু হলো, সে ভালো হয়ে গেল, মানে তার ভালো লাগলো, তার কোনো সমস্যা হলো না। এবং সেইখান থেকে মনে করেন পালং শাক পজিটিভ আর ড্যাফোডিল নেগেটিভ ফিডব্যাক। এই যে আমরা এটার রাউন্ডে আমরা গল্প তৈরি করলাম যে কোন খাবার খাবো, কোন খাবার খাবো না, কীভাবে রান্না করলে আমাদের শরীরের জন্য উপকার হবে। আর এটাই হয়ে গেল আমাদের ঐতিহ্য এবং আমরা বংশ পরম্পরায় এই গল্প চালায় যেতে থাকলাম। আর এই যে ঐতিহ্যগুলাই একসময় মনে করেন ধর্মের ভিতরে বা কিতাবে লিপিবদ্ধ হলো এবং কোনো কোনোটা ধর্মীয় রীতিনীতি আকারে বংশ পরম্পরায় চলতে থাকলো। তাহলে দেখলাম যে এই ধর্ম, এই ঐতিহ্য এবং AI এর ভিতরে যে মিলটা হলো এই যে লার্নিং মেথডের reinforcement learning. আমরা সবসময় চাই হলো পজিটিভ যেটা, সেটাকে ধরে রাখতে এবং বংশ পরম্পরায় সেটাকে চালায় দিতে। তো এখন কথা হলো, যদি ভবিষ্যতে আপনি মনে করেন যে কোনো একটা ঐতিহ্য নিয়ে মানবেন কি মানবেন না, সেরকম যদি মাথায় কোশ্চেন জাগে, তাহলে বুঝতেই পারছেন যে ওই ঐতিহ্যের সাথে জড়িত আছে অনেক ত্যাগ এবং তিতিক্ষার একটা শিক্ষা। কেউ কেউ হয়তো বা মরতে হয়েছে এই নলেজটা জানার জন্য। সো ঐতিহ্যকে হেলাফেলা করা উচিত না। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে জগৎ দুনিয়া চেঞ্জ হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের ঐতিহ্যেরও হয়তোবা কিছু পরিবর্তন দরকার আছে। সেজন্য কোনো একটা ঐতিহ্য নিয়ে যদি মনের ভিতরে খটকা জাগে, সেক্ষেত্রে এটাকে সরাসরি বাতিল না করে দেখুন কি কারণে সেই ঐতিহ্যটা তৈরি হয়েছে, কি কারণে সেই শিক্ষাটা আমরা বংশ পরম্পরায় চালায় যাচ্ছি, এবং সেইভাবে যদি অ্যানালাইসিস করেন, করে যদি সেটাকে মানার চেষ্টা করেন, সেক্ষেত্রে ঐতিহ্য থেকে কিংবা ধর্মীয় রীতিনীতি থেকে সুফল পাওয়ার সম্ভাবনাই বেশি। তো ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো আরেক ভিডিওতে। ধন্যবাদ।